আমাকে যদি এক ব্যক্তি
আমাদের দাবি মানতে হবে, জাতীয়করণ করতে হবে। হাতে তালি মুখে বলি, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায় শিক্ষকের রক্ত। কতদিন যাবৎ এখানে আমরা অবস্থান করছি? 30 দিন, এক মাস আমরা অনশনে গিয়েছি গতকালকে, ঠিক কিনা? ইতিমধ্যেই আমাদের অনেক বোন অসুস্থ হয়ে পড়েছে। এ জাতির জন্য, এই রাষ্ট্রযন্ত্রের জন্য, এই সরকারের জন্য লজ্জাজনক অধ্যায় রচিত হয়েছে। তারা এসি রুমের ভিতরে বসে অবসর টাইমে ফল ফ্রুট খায়, আর সেখানে যাদের কাছে শিক্ষা গ্রহণ করে তারা আজকে এসি রুমেতে বসার উপযোগী হয়েছে, সেই মানুষ গড়ার কারিগর শিক্ষকেরা রাজপথে অনশন করছে, তাদের বিবেকের ভিতরে একটু নাড়াচাড়া দেয় না। আমার মনে হয় তারা একটু লজ্জিত না। যদি তারা অপমান বোধ করত, যদি তাদের মনুষ্যত্ব বোধ থাকত, তাহলে 24 ঘন্টা পার হওয়ার পূর্বেই এই অনশনকারী শিক্ষকদের মাঝে এসে শিক্ষকদের সমস্যার সমাধান করে শিক্ষকদেরকে পাঠদান করার জন্য ক্লাসে ফিরে যাওয়ার ব্যবস্থা তারা করত। আমরা দেখেছি ইবতেদায়ীর জন্য তারা আমাদেরকে ছলা বলা আর ঘুমপাড়ানি মাসি পিসির গল্প শুনিয়ে আমাদেরকে বারবার বাড়িতে ফিরাতে চায়। আজকেও আমাদেরকে শিক্ষা মন্ত্রণালয়ে ডাকা হয়েছে, ইনভাইট করা হয়েছে। যাওয়ার পূর্বে মিডিয়ার মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, আমাদেরকে ঘুমপাড়ানি মাসি পিসির গল্প বলে বাড়িতে ফেরানোর ব্যর্থ চেষ্টায় আপনাদেরকে পুনরায় লিপ্ত দেখতে চাই না। অবহেলার 40 বছর, ইবতেদায়ীর কষ্ট বুঝে না তো রাষ্ট্র, ইবতেদায়ীর কষ্ট।